আসসালামু আলাইকুম। মাঝে মধ্যে আমাদের ফোন থেকে অটোমেটিক টাকা কেটে নেওয়া হয়। দেখা যাচ্ছে যে মেসেজিংয়ের মাধ্যমে অথবা ফোন কল এসছে, আপনি রিসিভ করেছেন, কোনো একটা সার্ভিস চালু হয়ে গেছে, অথবা মাঝে মধ্যে হিডেন চার্জ যেটাকে বলা হয়, অটোমেটিক টাকা কেটে নেওয়া হচ্ছে। কিভাবে আপনি এগুলো বন্ধ করবেন, যে কোনো অপারেটর হতে পারে। আজকের এই ভিডিওতে সেই বিষয়টা দেখাবো। Let's jump to the video.
So প্রথমত আপনার যদি grameenphone হয় তাহলে সেক্ষেত্রে star one two one star six star one hash এটা ডায়াল করবেন। তো ডায়াল করার পরে আপনাকে ফিরতি মেসেজে জানিয়ে দেওয়া হবে। অনেকেই বলে যে মানে পূর্বেও এই একই টপিকের উপর অনেক দিন আগে ভিডিও আপলোড করেছিলাম, সেখানে বলেছে অনেকেই যে ভাইয়া মেসেজ আসে না। তো মেসেজ না আসার পেছনে কারণ রয়েছে, আপনার ফোনে যদি টাকা না থাকে, ব্যালেন্স না থাকে, মানে আমি মিনিটের কথা বলছি না, অনেক ক্ষেত্রে আসে না। অনেক ক্ষেত্রে আপনার সিম কার্ডটা যদি দুই নম্বর স্লটে থাকে আপনার ফোনের, তাহলে সেক্ষেত্রে নাও আসতে পারে। আপনার ফোনের যে সিমটা সেটা এক নম্বর স্লটে নিয়ে আসবেন, তারপরে ট্রাই করবেন। এবার আপনার যদি banglalink হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি এটা দিবেন, আমি আগে থেকে কপি করে রেখেছিলাম, এটা দিবেন। আপনার ফিরতি মেসেজে জানিয়ে দেওয়া হবে যে আপনার যে সার্ভিসগুলো রয়েছে সেগুলো বন্ধ হয়ে গেছে। আপনার সিম কার্ডটা যদি রবি কিংবা Airtel হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি স্টার টু হ্যাশ এটা লিখে আপনি ডায়াল করবেন। তো আপনার যদি টেলিটক হয় তাহলে সেই ক্ষেত্রে কী করবেন, আপনার ফোনের মেসেজ অপশনে যাবেন, তারপরে সেখানে গিয়ে লিখবেন হচ্ছে স্টপ অল, এভাবে বড় হাতের অক্ষরে ক্যাপিটাল লেটারে লিখবেন হচ্ছে স্টপ অল, এভাবে লিখবেন। এখানে গিয়ে আপনি লিখবেন হচ্ছে three three five three three five নম্বরে আপনি আপনার যে এস এম এসটা এটা পাঠিয়ে দিবেন, এখানে ক্লিক করে পাঠিয়ে দিবেন। অবশ্যই মেক শিওর করবেন যে আপনি কোন নাম্বার থেকে পাঠাচ্ছেন, অনেকেরই ফোনে তো দুইটা সিম, তো সেক্ষেত্রে সেটা মেক শিওর করবেন, পাঠাবেন, আপনার যে হিডেন চার্জ যে সমস্যাটা সেটা সলভ হয়ে যাবে।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব লেখা যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।